আবারও খবরের শিরোনামে ব্রিটিশ রাজপরিবারের কনিষ্ঠ প্রিন্স হ্যারি এবং মেগান মারকেল। তবে এবার ব্রিটিশ রাজপরিবারের সঙ্গে কোনো দ্বন্দ্ব নয়, সামনে আসছে তাদের দাম্পত্য জীবন। prince হ্যারি ও মেগান মার্কেলের ঘরে বাজছে ভাঙনের সুর। মেগান মার্কেল মিডিয়ার মনোযোগ খুব পছন্দ করেন, আর তাই রাজপরিবার ছেড়ে 2020 সালের জুনে ক্যালিফোর্নিয়ায় চলে এসেছিলেন এই দম্পতি। আমেরিকায় এসে সামাজিক যোগাযোগ মাধ্যম, টিভি অনুষ্ঠান, পডকাস্ট, রান্নার শো থেকে শুরু করে মেগানের lifestyle brand Prince Harry polo show ও স্পটিফাইয়ের সঙ্গে $20 মিলিয়ন একটি চুক্তি করেছিলেন এই দম্পতি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের নিয়ে এখন আর আগের মতো আগ্রহ নেই কারো। ফলাফল দুজনের মধ্যে দূরত্ব। আর সেই দূরত্বের কারণে প্রিন্স হ্যারি মেগানকে ছেড়ে আজীবনের জন্য বাড়িতে ফিরে আসবেন বলে মনে করেন ব্রিটিশ ইতিহাসবিদ ও জীবনীকার হুগো ভিকার্স।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ব্রিটিশ সংবাদ মাধ্যম মিররকে রাজপরিবার নিয়ে লেখালেখি করা টম কুইন জানিয়েছেন, হ্যারির সঙ্গে নিজের ভবিষ্যৎ নিরাপদ মনে করছে না মেগান। মিররের সঙ্গে আলাপে বিষয়টি খোলাসা করে কুইন বলেন, হ্যারি এবং মেগানের মধ্যে কলহ বাড়ছে। এর মূল কারণ হচ্ছে মেগান যেভাবে তার ভবিষ্যৎ নিয়ে ভেবেছিলেন, তার জীবন এখন সেভাবে এগোচ্ছে না। এদিকে গত বছর স্পটিফাইয়ে মেগানের পডকাস্ট আর্কিটাইপস বন্ধ হয়ে যায়। এই পডকাস্টের জন্য স্পটিফাইয়ের সঙ্গে $2 কোটি চুক্তি হয়েছিল। স্পটিফাই পডকাস্টটি দ্বিতীয় সিজনের জন্য রিনিউ না করাতে হতাশ হয়ে পড়েছেন মেগান। এই পডকাস্ট বন্ধ হয়ে যাওয়ার ফলে এখন বেকার সময় কাটছে তার। যদিও মিরর জানিয়েছে, হ্যারি মেগান জুটির কিছু প্রজেক্ট পাইপলাইনে রয়েছে। এর মধ্যে মেগানের লাইফস্টাইল ব্র্যান্ড আমেরিকান রিভিয়েরা, অর্চার্ডের রানার অনুষ্ঠান প্রিন্স হ্যারির পোলো শো এবং স্পটিফাই সরে যাওয়ার পর অন্য কোনো প্রতিষ্ঠানের সঙ্গে মিলে আর্কিটাইপস পডকাস্টের নতুন সংস্করণ নিয়ে আসতেও কাজ চলছে। prince হ্যারি এবং মেগান মার্কেলকে নিয়ে দ্য সানকে ব্রিটিশ ইতিহাসবিদ ও জীবনীকার হুগো ভিকার্স বলেন, আমি মনে করি সে বাড়িতে আসবে। যদি সে বাড়িতে আসে এটা তার জন্য খুব ভালো হবে। তাছাড়া আমার মনে হয় সে এই মুহূর্তে বেশ রাগান্বিত। আর হ্যাঁ, সে একাই বাড়ি ফিরবে। তাছাড়া রাজা তার ফিরে আসার দরজা খোলা রেখেছিলেন। প্রসঙ্গত, prince হ্যারি ও মেগানের পরিচয় হয়েছিল 2016 সালে। 2018 সালে তারা বিয়ে করেন। পরে 2020 সালে রাজপরিবারের জ্যেষ্ঠ সদস্য হিসেবে পদত্যাগ করেন।